জনাব রাসেল দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই তারিখে নগদ এক লক্ষ বিশ হাজার টাকা দশ হাজার টাকা মূল্যের আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। উক্ত মাসে তার লেনদেনগুলো ছিল নিম্নরূপ। এখন এখানে দুই হাজার বাইশ সালের জুলাই মাসের জনাব রাসেলের কিছু লেনদেন দেয়া আছে। আমাদের অঙ্কে বলা হয়েছে ক নাম্বার যে লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করো। তাহলে লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের অঙ্কে দেখতে হবে যে আসলে কোন কোন ঘটনা শুধুমাত্র ঘটনা, কিন্তু এগুলো কোনো লেনদেন নয়। তাহলে লেনদেন নয় আমাদের দেখতে হবে। তাহলে আমরা দেখি যে হচ্ছে নগদ জুলাই বলছে যে জুলাই দুই তারিখে নগদে আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা, এটি একটি লেনদেন। চার তারিখে বলা আছে রায়হানের নিকট হতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, এটি লেনদেন। তারপরে পাঁচ তারিখে বলা আছে অফিসের জন্য মাসিক তিরিশ হাজার টাকায় একটি বাড়ি ভাড়া করেন। এই যে একটি বাড়ি ভাড়া করেন, এই বাড়ি ভাড়া এটি একটি হচ্ছে শুধু চুক্তি সম্পাদন মাত্র। তাহলে চুক্তি সম্পাদন কখনো লেনদেন নয়। তাহলে আমরা কি করব, এখানে তার একটা পেয়ে গেছি যেহেতু, তাহলে আমরা এখানে তারিখের ঘরে দুই হাজার বাইশ দিলাম এবং আমাদের মাসের নাম ছিল কি জুলাই। জুলাই কত ছিল আমাদের, জুলাইয়ের ঘটনাটি ছিল পাঁচ তারিখের, তাহলে জুলাই পাঁচ লিখে দেবো আমরা তারিখের ঘরে। এখন কি বলছে যে অফিসের জন্য একটি বাড়ি ভাড়া করেন, তাহলে অফিসের জন্য বাড়ি ভাড়া মাসিক, অফিসের জন্য মাসিক বাড়ি ভাড়া আমরা এখানে কি লিখব, অফিসের এখানে লিখে দেব যে অফিসের জন্য আমরা লিখব যে অফিসের জন্য বাড়ি ভাড়া, এটা কিন্তু একটা চুক্তি। তাহলে এখানে অফিসের জন্য বাড়ি ভাড়া কত হয় দেখো যে মাসিক তিরিশ হাজার টাকা বেতনের টাকার পরিমাণ, যেহেতু আমাদের বলছে যে ঘটনার পরিমাণ নির্ণয় করতে বলছে, এখানে বলছে যে ঘটনার পরিমাণ নির্ণয় করো, যার কারণে আমাদের টাকার পরিমাণটা বলতে হবে। তো টাকার পরিমাণ হচ্ছে তিরিশ হাজার টাকা। এটি হচ্ছে কত তারিখের, এটি ছিল আমাদের পাঁচ তারিখের। এরপরে দেখো কি বলা আছে যে আরিফের নিকট হচ্ছে বিক্রয়, এটি একটি লেনদেন, মাসিক চল্লিশ হাজার টাকা বেতনে একজন হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হলো। এই যে হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হলো, তাকে কিন্তু বেতন দেওয়া হচ্ছে না। এটি হচ্ছে একজন একজন হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হলো, এটি একটি ঘটনা মাত্র। এর ফলে প্রতিষ্ঠান তাৎক্ষণিকভাবে কিন্তু কোনো নগদ অর্থের পরিবর্তন ঘটছে না, সুতরাং এটি একটি শুধুমাত্র ঘটনা, এটি লেনদেন নয়। তাহলে জুলাই কত তারিখে, এটি হচ্ছে আমাদের জুলাইয়ের সাত তারিখে, তাহলে আমরা দিলাম জুলাই সাত। কি বলছে যে একজন হিসাব রক্ষক নিয়োগ করা হলো, তাহলে আমরা এখানে লিখে দেব হিসাব রক্ষক নিয়োগ, যার মাসিক বেতন কত টাকা, বলছে যে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হচ্ছে তার মাসিক বেতন। তাহলে আর তারপরে দেখি যে জামালের নিকট হতে বারো হাজার টাকা ঋণ নেওয়া হলো, আরিফের নিকট হতে দুই হাজার টাকা আর পাওয়া যাবে না।
কর্মচারী বেতন প্রদান, তারপর হচ্ছে জামালের ঋণের পাঁচ হাজার টাকা পরিশোধ করা হলো। এ প্রত্যেকটাই লেনদেন, এর ফলে নগদ টাকা প্রবাহ পরিবর্তন হবে। সুতরাং আমরা পেয়েছি এখানে দুটি ঘটনা যেগুলো আসলে কোনো লেনদেন নয়, শুধুমাত্র এগুলো একটি চুক্তি সম্পন্ন করা হয়েছে, একটা বাড়ি ভাড়া আর এবং একটি হিসাবরক্ষক নিয়োগ। তাহলে এখন আমাদের কি করতে হবে, পরিমাণ যেহেতু আমাদের অঙ্কে বলছে যে ঘটনার পরিমাণ নির্ণয় করো, সুতরাং আমরা এখন এই দুটি কি করলাম, এই দুটি আমরা এখন যোগ করব। এই দুটি যোগ করলে আমরা টাকা কত পাবো, সত্তর হাজার টাকা। তিরিশ হাজার এবং চল্লিশ হাজার টাকা যোগ করলে আমরা পাবো টাকার পরিমাণ এখানে আমাদের হবে কত, সত্তর হাজার টাকা। এর নিচে দুটো, এর নিচে আন্ডারলাইন করব। তাহলে কি লিখবে, লিখে দেবো আমরা উত্তরে লিখে দেবো লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ। এখানে আমরা অঙ্কের নিচে লিখে দেব যে লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ কত, সত্তর হাজার টাকা। এটি ছিল আমাদের অঙ্কের ক নং সমাধান। এখন আমরা ক নং সমাধানের পর আমরা যাব খ নং সমাধানে। আমাদের খ নং সমাধানের ছক অঙ্কন আমরা আগেই করে নিয়েছি। এখানে দেখো ছকটি হচ্ছে আমাদের আধুনিক পদ্ধতিতে খ নাম্বারে কি বলছে যে জুলাই দশ, পঁচিশ, আঠাশ ও তিরিশ তারিখের লেনদেনগুলোর আধুনিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাস শ্রেণী বিন্যাস করো। শ্রেণীবিন্যাস দেখাতে বলছে আমাদের হিসাব খাত নির্ণয় করো। শ্রেণীবিন্যাস ও হিসাব খাত নির্ণয় করতে বলছে আমাদের যে শ্রেণীবিন্যাস সহ হিসাব খাত নির্ণয় করো। এটি কিন্তু অঙ্কের আমাদের কি নাম্বার, খ নাম্বার অঙ্কের সমাধান। এটি কিন্তু আমাদের কি দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের অঙ্ক। তাহলে এখন আমরা এখানে কিন্তু তারিখ উল্লেখ করে বলছে যে দশ, পঁচিশ, আঠাশ এবং তিরিশ। তাহলে আমরা এখানে তারিখের ঘরে প্রথমে দিয়ে নিলাম যে জুলাই, জুলাই প্রথম তারিখটা আমাদের করতে হবে দশ। এখন দশ তারিখে আমরা যাই। দশ তারিখে কি বলা আছে দেখো, জামালের নিকট হতে বারো হাজার টাকা ঋণ নেওয়া হলো। আচ্ছা, ঋণ নেওয়া হলে এর কি করতে বলছে, প্রথমত হচ্ছে এর হিসাব খাত নির্ণয় করতে হবে, দ্বিতীয়ত ওই হিসাব খাতটা কোন শ্রেণীর সেটা নির্ণয় করতে হবে। তাহলে এই হিসাব খাত আমরা নির্ণয় করব কিভাবে? এখানে দেখো জামালের নিকট হতে বারো হাজার টাকা ঋণ নেওয়া হলো। তাহলে ঋণ নিলে প্রতিষ্ঠানের কি পরি কি হবে? ঋণ নিলেও সহজ কথা বোঝা যায় যে যদি আমি কারো কাছ থেকে ঋণ নেই তাহলে আমাদের কাছে কি আসবে, নগদ টাকা আসবে। সুতরাং এটি নগদান হিসাব হবে। সুতরাং নগদান হিসাবকে কি হিসাব বলা হয়? এটি কিন্তু এই যে ঋণ নিলাম, এই নগদ টাকা আমরা কিন্তু নিলাম, এর ফলে কি হবে, আমার কিন্তু নগদ টাকা বাবদ আমার কি হবে, এই নগদ টাকা বাবদ আমার কাছে সম্পদ, নগদ টাকা কি হিসাবে আসতেছে আমার কাছে, ভবিষ্যতের ব্যয় পরিশোধ করতে হবে এবং এটি বর্তমানে আমাদের কি, বর্তমানে এটি আমার একটা সম্পদ। তাহলে এই নগদ টাকা অবশ্যই আমার একটি সম্পদ, এটি কিন্তু আমরা পেয়ে গেলাম যে নগদ টাকা ধার ঋণ নেওয়ার কারণে আমার নগদ টাকা বৃদ্ধি পেল। এখন তাহলে আরেকটি হিসাব খাত কী হবে, এই ঋণ নিলে আমাদের কি হবে, ঋণ নেওয়ার কারণে আমাদের পাওনাদারের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। এই যে কি ঋণ পাবে, জামালের ঋণ হিসাব, আমরা এখানে এটি লিখব যে প্রদেয় হিসাব। তাহলে আমাদের প্রদেয় হিসাব এটি আমাদের ভবিষ্যতে একটি দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দায়ের পরিমাণ আমাদের তাহলে প্রদেয় হিসাবের নাম কি, দায়। আমরা যদি ঋণ নেই তাহলে কি হবে, নগদ টাকার পরিমাণ আমাদের বৃদ্ধি পাবে, যেটি আমরা সম্পদ এবং ভবিষ্যতে পরিশোধযোগ্য। এবং এই ঋণ নেওয়ার পরে কি হচ্ছে আমাদের প্রদেয় হিসাব বা জামালের ঋণ হিসাবের হিসাবে আমাদের কি এই ঋণকে আমরা দায় হিসাব বলে বলে থাকি। এটি গেল আমাদের জুলাই কত তারিখের, দশ তারিখের। এরপরে বলছে কত দেখো, জুলাইয়ের পঁচিশ তারিখ। এখন বলছে জুলাইয়ের পঁচিশ তারিখ। জুলাইয়ের পঁচিশে কি বলা হয়েছে দেখো, জুলাইয়ের পঁচিশে বলা হয়েছে এখানে আরিফের নিকট হতে দশ হাজার টাকা আর পাওয়া যাবে না। আমরা কিন্তু এখানে দেখো ছয় তারিখে আরিফের নিকট বিক্রয় করছি ছয় হাজার টাকা, তার মানে আমরা আরিফের কাছে ছয় হাজার টাকাই পাবো। কিন্তু পঁচিশ তারিখে আসে বলা বলা হচ্ছে যে আরিফের নিকট হতে আর দুই হাজার টাকা পাওয়া যাবে না। যেহেতু আরিফের নিকট হতে আর ভবিষ্যতে আমরা পেতাম কত, আমরা ছয় হাজার টাকা, কিন্তু এখন আমরা আর কখনোই দুই হাজার টাকা কি পাবো না। যেহেতু আমরা এটিকে পাবো না, সেই ভবিষ্যতে আর পাবো না, সুতরাং এটির নাম হবে কি আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিতি। যে টাকা আর ভবিষ্যতে পাবো না সেটির নাম হচ্ছে, দেনাদারের কাছ থেকে যে টাকা আমরা আর কখনো পাবো না সেটার নাম হচ্ছে আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই অনাদায়ী পাওনা সঞ্চিতিকে কি হিসাব বলা হবে? এটি আমাদের কিন্তু একটি প্রতিষ্ঠানের জন্য লস হচ্ছে, ব্যয় হচ্ছে, সুতরাং এটি আমাদের একটি ব্যয় হিসাব। এরপরে এই যে আরিফের কাছ থেকে কি আমরা ভবিষ্যতে পেতাম, এই ভবিষ্যতে আমরা আমাদের একটা অর্থ পাওয়া যেত, এবং ভবিষ্যতে যে অর্থ আমরা পাই সেই হিসাবের নাম হচ্ছে কি প্রাপ্য হিসাব। ভবিষ্যতে যে টাকাটা আমরা পাবো যার কারো কাছ থেকে সেটার নাম হচ্ছে প্রাপ্য হিসাব, এবং প্রাপ্য হিসাবকে আমরা সম্পদ বলে থাকি। প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের একটি সম্পদ, প্রাপ্য হিসাবের নাম হচ্ছে সরি সম্পদ। আমাদের লিখতে হবে যে প্রাপ্য হিসাব মানে কি সম্পদ, যে টাকা আমরা ভবিষ্যতে কারো কাছ থেকে পাবো সেটার নাম হচ্ছে প্রাপ্য হিসাব। এর পরের তারিখে আমাদের যেতে হবে। এর পরের তারিখে কি বলা হয়েছে দেখো, এর পরের তারিখ হচ্ছে আমাদের আঠাশ তারিখ। আঠাশ তারিখে কি বলা হয়েছে যে দেখো কর্মচারীকে কর্মচারী রফিককে বেতন প্রদান করা হচ্ছে চার হাজার টাকা। এখন এই যে বেতন প্রদান করা হলো, এখানে দেখো একটি ব্যয়ের কথা বলা আছে, পরিচালন ব্যয়। এই ব্যয়টা আমাদের এখানে আমরা একটা হিসাব খাত পেয়ে গেলাম যে ব্যয় বেতন হিসাব। এই বেতন হিসাবকে কি বলা হয়? এই বেতন হিসাবকে বলা হয় ব্যয় হিসাব। বেতন হিসাবের নাম হচ্ছে প্রতিষ্ঠানের, অবশ্যই এটি একটি ব্যয়। এবং এই ব্যয়টা কি করছে দেখো, কর্মচারী রফিককে আমরা বেতন প্রদান করছি, এবং বেতন প্রদানের ফলে খুব স্বাভাবিকভাবে আমাদের কি হবে, কর্ম কাউকে যদি আমরা বেতন প্রতিষ্ঠান প্রদান করে তাহলে প্রতিষ্ঠানের নগদ টাকার পরিমাণ কমে যাবে। তাহলে নগদ টাকা যদি কমে যায় তাহলে নগদ টাকা কি আমরা কি বলি? নগদ টাকা হচ্ছে প্রতিষ্ঠানের অবশ্যই কি সম্পদ, এটি অবশ্যই প্রতিষ্ঠানের সম্পদ। তাহলে বেতন প্রদানের ফলে প্রতিষ্ঠানের কি হবে? ব্যয় হবে এবং আরেকটা কি হবে? আমাদের নগদ টাকা বাবদ আমাদের সম্পদের পরিমাণ কমে যাবে। এরপরে কি বলা আছে দেখো, এরপরের তারিখ হচ্ছে জুলাই কত? তিরিশ। তাহলে আমরা এরপর আমরা জুলাই তিরিশ তিরিশ দেব। জুলাই তিরিশে কি বলা হয়েছে দেখো যে জামালের ঋণের পাঁচ হাজার টাকা পরিশোধ করা হলো। আমরা জামালের কাছ থেকে কত টাকা ঋণ নিয়েছিলাম? আমরা জামালের কাছ থেকে বারো হাজার টাকা কিন্তু ঋণ নিয়েছিলাম। তাহলে জামালের কাছ থেকে যেহেতু বারো হাজার টাকা ঋণ নিয়েছিলাম, আমরা আসিয়ে কি করতেছি, তিরিশ তারিখে এসে জামালের পাঁচ হাজার টাকা আমরা পরিশোধ করে দিলাম। তাহলে পরিশোধ করে দিলে আমাদের দেখো এখানে এই যে জামালের ঋণ কত ছিল, প্রদেয় হিসাব আমাদের এটি ক্রেডিট ছিল, এই ক্রেডিট আসে কি হবে? দায় কমে যাবে। দায় কমে গেলে আমাদের কি এটি ডেবিট হয়। তাহলে জামালের ঋণ হিসাব কি ছিল আমাদের? এটি ছিল আমাদের দায় হিসাব। তাহলে আমরা এখানে দায় হিসাব লিখে দিলাম। এবং কি বলছে যে পরিশোধ করা হলো, এই যে পাওনাদারকে যদি আমরা পরিশোধ করি তাহলে পরিশোধ করলে কি হবে? আমাদের পরিশোধ করার ফলে আমাদের নগদ টাকার পরিমাণ, পাওনাদারকে পরিশোধের ফলে আমাদের কি হবে? নগদ টাকাও চলে যাবে। সুতরাং নগদান হিসাব, নগদ টাকা হ্রাস পেলে নগদান হিসাব ক্রেডিট হয়। এবং নগদান হিসাবের নাম কি হয়? এখানে নগদান হিসাবের নাম হচ্ছে আমাদের কি? সম্পদ হিসাব। তাহলে সম্পদ হিসাব। এটি ছিল আমাদের কি যে লেনদেনগুলোর আধুনিক পদ্ধতিতে শ্রেণী বিভাগ নিম্নরূপ।